হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চাইলে এখন থেকে আপনারা capital letter Facebook ID create করতে পারবেন মাত্র 1 মিনিটের ভিতরে। তো ফার্স্টে বলে রাখি, capital letter Facebook ID create করার জন্য অবশ্যই ফেসবুক লাইট ওল্ড ভার্সন এপিকেটা লাগবে। তো যাদের ওল্ড ভার্সন এপিকেটা নেই তারা ডাউনলোড করে নেবেন, আর যারা ডাউনলোড করতে পারেন না তারা এই ভিডিওর কমেন্ট বক্সে একটা কমেন্ট করে দিবেন, নেক্সট ভিডিও দিব ইনশাল্লাহ। তো চলুন শুরু করি। তো ফার্স্টে চলে আসলাম ওল্ড ভার্সন ফেসবুক লাইটে। তারপরে একটা আইডি লগ ইন করে রাখছি, আপনারা একটা আইডি লগ ইন করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সাকিব আহমেদ নাম দেওয়া আছে। তো এই নামটা ক্যাপিটাল লেটার নাম চেঞ্জ করে দেখাবো। তো একটু ব্যাক করে দিলাম। তারপর উপরে দেখতে পাচ্ছেন three dot line, three dot লাইনের উপর একটা ক্লিক করে দেবেন। তারপর একটু নিচে আসলে দেখতে পাবেন সেটিংস, সেটিংসের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর ফার্স্টেই দেখতে পাবেন পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশন নামে একটা অপশন আছে, এটার উপর ক্লিক করে দিবেন। তারপর উপরে দেখতে পাবেন নেম, এই নেম অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর ফার্স্ট নেম থেকে সবগুলো কেটে দিবেন, লাস্ট নেম থেকে সবগুলো কেটে দিবেন। তো এখান থেকে আমি একটা নাম দিয়ে নিচ্ছি, তো আপনারা যে কোনো একটা নাম দিয়ে নেবেন যেটা ক্যাপিটাল লেটার করতে চান। ইভান চৌধুরী, তো আমি ইভান চৌধুরী নামটা দিয়ে দিলাম। তারপর একটু খেয়াল করবেন, ফার্স্ট নেমে ইটা ছোটো হাতের দিয়ে দিবেন এবং লাস্ট নেমের সিটা ছোটো হাতের দিয়ে দিবেন। তো আবারও বলতেছি, ফার্স্ট নেমের ইটা ছোটো হাতের এবং লাস্ট নেমের সিটা ছোটো হাতের দিয়ে নেবেন। তারপর নিচের দিকে দেখতে পাবেন রিভিউ চেঞ্জ, রিভিউ চেঞ্জের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন আমাদের নামটা দেখা যাচ্ছে যে ক্যাপিটাল লেটার হয়ে গেছে। তারপর একটু নিচে দেখতে পাবেন এখানে পাসওয়ার্ড দিতে বলতেছে, তো আইডির পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি, আপনারা পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। তারপর একটু নিচে দেখতে পাবেন সেভ চেঞ্জ, সেভ চেঞ্জের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর একটু ব্যাক করে দেখতে পাবেন আইডির ভিতরে যাবেন, আইডির ভিতরে আসলাম। তারপর এখানে একটু রিফ্রেশ করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন যে আমাদের নামটা ক্যাপিটাল লেটার নাম চেঞ্জ হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল সিলেক্ট করে দেবেন। ধন্যবাদ।